चलता हूँ, दुआओं में याद रखना, मेरे जिक्र का जुबां पे स्वाद रखना,
যাও যাও যাও।
Romantic dance, romantic dance.
दिल की संगतों में मेरा तू ख्याल रखना।
এমন যদি লাইফ পার্টনার হয় তো জীবন আর কিছু লাগবে না, জীবনটা ধ্বংস হওয়ার জন্য।
चिट्ठी तारों में भी मेरा तू सलाम रखना।
রোমান্সের বারোটা বাজাই দিতে। আল্লাহ।
আয়ো।
আমার ছোট বোন হলে খিচুড়ি খাইতেছে আমার কাছে সকালবেলা। আমি রান্না বান্না শেষ করে আলেছি, আর কইতেছে আপা আমার জন্য একটু খিচুড়ি রান্না করুন। তো যাই হোক, দুপুরে মানে সকালে নাস্তায় আমার ভাত বেশিটাই শেষ হয়ে গেছে, তো এই জন্য একটু বেশি করে রান্না করি, কারণ আমার জামাই এই খিচুড়িটা খায় না কখনো।
কখনো খায় নাই? কি খিচুড়ি এটা?
না, বা কলির খিচুড়ি, কলির ডাল আছে না কাঁচা কলির, এটা
হুম। ও, এটার সাথে কোনো ডাল দিব না,
না অন্য ডাল হইব না, এই যে এই ডাল হইব, এই যে এটা।
শুধু কলই।
হ্যাঁ, কলির খিচুড়ি।
এটা তো আমিও খাই নাই তাহলে কোনোদিন।
হয়তো খাইতে আবার তুই খাস না, মিম তো খাইছি আমি করে।
খাইতে পারে, আমি খাই নাই।
তো এই খিচুড়িটা হলো ও আর খাইতে মন চাইতেছে অনেকদিন পর। আমি আসলে আমার চাপটি চুপটি বানাই দেবো, তার না খিচুড়ি খাবো, তো চাপটি আরেকদিনকে বানাবো।
এটা কি আদা রসুন বাটা?
রসুন বাটা দিলাম, আদা বাটা দিব।
ও আচ্ছা, দুইটা দুই জায়গায়। এটা গুড।
নাহলে ওটা বেশি লাগে কম লাগে, বুঝলে?
হুম।
কি কালার, লাল বাম।
হ্যাঁ, এরকম কালার হলো কেন? এখন হচ্ছে গিয়ে এই যে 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 কাঁচা ডাল দেওয়ার পালা।
এটা দিব, টমেটোটা একটু গলবো, খাইতে দারুণ টেস্ট হবে।
এই জন্য তো টমেটো টমেটো কেন করতেছ? আর বাসায় তো দুই তিনটা টমেটো, এটা তো হইতো না।
ওই দু তিনটাই তো দিছি, কিন্তু আল্লাহ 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 করস না, চুলা নিবিস না।
ও ওয়াও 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 ওয়াও, কড়া বাতাস, কড়া বাতাস, আয় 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 আয়, জোরে আয়, জোরে।
এমন করে কি তোর জামাই আদর, তোর জামাই খুঁজে তো বাড়ি মারুম। হ্যাঁ, নে ঠেলা এবার, নে ঠেলা এবার,
থাক, কিচ্ছু হবে না, আমরা তিনতলার উপরে, তিনতলার মধ্যে কিছু যায় না।
জানা মানে দৌড়ায়।
ওই দেখো কে আইছে।
কেমন আছো আব্বা?
যাইতে করছিলাম না।
ওরা দিকে 12টা বাজে যেতে বলছে বলে, ওরা দিকে 12টা বাজে।
আইয়া হেনে দিয়া ফিয়া এসে দিয়ে হলে।
তো সাবিনা খিচুড়ি রান্না করতেছে, আর বাইরে প্রচুর পরিমাণ বাতাস, ঝড় আইতেছে এরকম মনে হইতেছে, কিন্তু ঝড় আসবে না। যেভাবে নি নাচানাচি শুরু করে দিয়েছে, জ্বর কে জ্বরের ইও দেখবো না, এক ফোঁটাও কিচ্ছু দেখবো না। যেভাবে নাচানাচি করতেছো, জ্বর কে জ্বর ভাগ্যে গেছে তোমার দেখে আরো, মানে আগে বাগে যে নাচানাচি করো। কি গান গাইতেছিল। এই আসো এদিকে আসো। বোন হলো রান্না করতেছে, আর আমাদের বলো বাদাম দিচ্ছে, বলতেছে চিকাই দাও। তো বসো এখানে, ধরো এটা ধর তো, আমি বসে দিই ভালো করে।
ওই পাশে যাও।
এই যে আমরা বাদাম চিকেতেছি, আর কি গন্ধ ছড়ছে রে ভাই।
মনে হচ্ছে তুমি কোথাও থেকে পার খেয়েছো।
পাগলা কোনটা তুই আসো
বাতাসে গন্ধ হয়েছে।
মাঝে দুটো মিশানো দুটো কথা।
রাব্বির একটা ঘুষে দাও, কোথা চোখ চোখ।
আরে আমি না
এই রাব্বি লজ্জায় লজ্জিত হয়ে গেছে, রাব্বির কাছে যেও না।
এই কাম রাব্বি কাছে, এই কাম রাব্বি কাছে, নাহলে মরিয়ম কাছে না।
কি মরে
হ্যাঁ মরিয়ম কাছে।
না দিয়ে গন্ধ মাত্র তাই গন্ধ।
তুই আইছিস গন্ধ আইছিস না, নাহলে তোমার বান্ধবী কাছে।
তোর কোন কথা আইছে বসে আসবে না, বসে
এই মরিয়মের বান্ধবী কাছে এই কাম নাহলে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
বান্ধবী আহে বোন
হ্যাঁ এই বান্ধবী, এটা বোন, কোন কেলা বোন, বান্ধবী কো বোন নাটক করে কলেজ বান্ধবী।
এটা হচ্ছে গিয়া কলেজ বান্ধবী। কলেজ বান্ধবী যখন আর কোনো জায়গা পায় না তখন বই নয় জায়গা।
এই যে ওখানে আইতে গন্ধ।
পাগলা
কি কথা তো এইটাই,
কথা তো এটাই।
মানে কলেজ হইতে হইতে এত কলেজ হয় তখন আর জায়গা থাকে না, তখন বই নয় জায়গা।
তাহলে বোন বোনই, বোন শুধু ওটা হয় যেটা রক্তের হয়, এরা ছাড়া বোন হয় না।
না বোন ভালো ভাই, বান্ধবী তো না, বান্ধবী বহুত খারাপ।
এই জুতাটা সরানো না তো।
এই এই পাগল নি
আমি আমার জীবনে একটা বান্ধবী আনি, আমার মেয়ে দিয়ে দেয়নি বান্ধবী আমার
বোন রক্তের ছাড়া যারাই বোন কবে সেই বাসায় বা আগে বাগে কইয়া দিলাম, মানে এটা যেটা সত্যি প্রকৃতি।
ভাই বাস বাস বান্ধবী ওটা ই ওটা।
হ্যাঁ বান্ধবী ক বাস খাও সমস্যা নাই, কিন্তু বোনেরা তুমি বোন বান্ধবী কইবা বাস খাইবা।
ইসি মরিয়ম ওরে ওরে কি
যাও যাও তাতে যাও তাতে যাও।
আমি ভালো মন্দ রাঁধছি, আমি দাঁত
খিচুড়ি খাই মধ্যে কেমন না।
দাঁত দেয় দুটা গা।
মনে বাদিয়ে। No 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 no, there is
হ্যাঁ বা
লেবু না, এই যে
very very
তুমি কি যাইতেছো বাবা?
হ্যাঁ হ্যাঁ
মুরগি।
দেখ আমি কি জন্য বলছি, কি জন্য বলছি, এই যে
ওকে যদি কই না যে ডিম ই দিম উমি দিম বসে সব খেয়াল লাগবে, সিদ্ধ করে করে দুটা তিনটা করে খেয়াল সিদ্ধ করে তোমরা তিনটা মতো করতে দিছে।
হ্যাঁ ওরে এ আবদিয়া নানা ডাকে যাও, যা দেখো কি বলে। বাবা হলো চলে যেতেছে।
আর যদি আমি খাওয়াই কইছি এখন ডিমে আব্বাই আব্বা একটা বেজা দিছি সবসময়ের জন্য এডি করলে হয় আপা।
মানে আম্মু, হ্যাঁ আম্মু কি করবো, আব্বা টাকা দিব? টাকা আছে আমার আবদিয়া, টাকাটা কথা বেশি করাই নাই, কিন্তু বাড়িতে গেলে আল্লাহ রে আব্বা টাকা দাও, মা টাকা দাও, নানু টাকা দাও, সবার কাছে টাকা চায়, মানে শুধুমাত্র বাড়িতে গেলে যে।
টাকা লাগে
আব্বা তো কোনো সময় বাজারে খায় না বা কোনো দিনও খায় নাই।
বাজারে কিচ্ছু খায় না, আব্বার অভ্যাস এটা।
আবদিয়া নানা কি দিল?
তুমি আমার কাছে খেয়াল যাবে না, আমি খান পাড়াইলাম।
টাকা দিছে। কয় টাকা দিছে তুমি জানো? কয় টাকা দিছে? এই যে ওখানে কয় টাকা জানো তুমি? 20 টাকা। 20 টাকা। মান্নাত তুমি কি করো? তোমার টাকা লাগবো? তুমি কেলে মাটিতে খেলতেছো? I I I কি কইলা বুঝছেন আপনারা? আমি বুঝি নাই। I I মানে ও I I খেলতেছে, I I.
মানো
আপ দিয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, বৃষ্টি আসছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি এসো। আল্লাহ রে, বছর কি যেন বৈশাখীর বৃষ্টি আসছে।
আর জোড়ায় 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 আল্লাহ আল্লাহ, থামিস না, আর থামিস না, বহুত থামছো।
আল্লাহ রে, এই বৃষ্টি লিয়ে কান্নাকাটি করে গেল ওরা দোকানে, কইতাছে কান্না করতেছে যে যদি বৃষ্টিটা আইতো তাহলে আমরা নাচতে নাচতে যাইতাম।
আর মায়ের কি জ্ঞান দেখ,
তোমার অনেক জ্ঞান না আম্মু? জ্ঞান মানে ওই বৃষ্টি আইতাছে, সাবিনা হলো যে কাপ ইয়ে আনতে, যে টেবিলের কাভার আনতে গেছে, আর যাইবো না ও, আমি কি যাও শুকাই গেছে কেনা, ওইটা খাবার শুধু
আমার বাপ আছে
ওইটাই বাতাস আইবো, হালকা হালকা একটু ফোড়া পড়বো। ওই অন্য জায়গায় বৃষ্টি হইতাছে সাবিনা, বুঝলি? হ্যাঁ, অন্য জায়গায় হইতাছে, নাহলে এমন করবো কে? আর দিয়ে বসামু, ভালোই লাগতেছে। কি এর ডিমের?
ডিমে
দেখেন কত সুন্দর বৃষ্টি নামছে। এই বৃষ্টির জন্য আমরা আসলে অনেক অপেক্ষা করেছিলাম। আর এখানে আমাদের বাদাম চিকানো শেষ, আমি এগুলো এখন ঝাড়ু দিয়ে ফালাই দিব, কারণ বৃষ্টির এসলা আইসা মানে পানি আইসা, ছিটা পানি আইসা এই জায়গাটা একদম ভিজা যাবো, তখন কি হবে এদিক দিয়ে হাঁটা যাবো না। আসা সরব দিয়ে আসো। হ্যাঁ, শিমুল তোলা হচ্ছে, বাতাস আসছে। হুম, আমি সুন্দর করে ঝাড়ু দেই, ভিডিও কলে ঝাড়ু দিতে পারবো না ঠিকভাবে। ঝাড়ু দেওয়া শেষ।
বেজে লেগেছে।
আমার মান্না তোলা সাবিনা পর সব কাজ নষ্ট করে দেয়। গাছগুলো কিন্তু সুন্দর হইব এখন। ওখান থেকে আমার কয়েকটা গাছ নিতে হইব।
আর একটা গাছ আমরা কি সুন্দর করে সাজা রাখলাম বলছো বোন, প্রতিটা দিন গাছটি সিরা বিরা ফেসে দিছে।
হুম, তাই আমার ওই ইয়ের গাছের কচু গাছটা নিতে হইব।
পরে দিতে নিয়ে অনেক গোড়াড়ি মনে গোড়া আসলো, খালি উদা দিতেও না খাওয়া যাচ্ছে কি পানিতে যদি হইলো হইলো না না অহান সুন্দর আবার হয়ে উঠছে।
হ্যাঁ, গোলাপি কালার এটা আমার নিতে হইব। কত 2 বছর হয়ে গেছে, 2 না 3-4 বছর হয়ে গেছে, 4 বছর হলো? হ্যাঁ, 3 বছর না 4 বছর হইব। ওই যে ওই ফুল গাছটা, ওই যে ওইটা। তোরা কি আর দেখে রাখস না, জুতা খুলে লাই বুড়ি।
আল্লাহ সেকেন্ডের মধ্যে বলছো আইয়া জুতাটা খোয়া জুতা ডেলে ডেলে দিয়ে জায়গা ধরে
কত সুন্দর বৃষ্টি, বৃষ্টি আয় রে আয় বৃষ্টি।
মা একটু মা খাবা আমি কোনো কাজ দিচ্ছি দেখো।
টাকা হারো নাই,
সোনার দেওরা আর আছে হীরার জামাই নাচ দেখো। এদিক তুমি
দেওরাটা সোনার বানাইলো আর ইয়া মানে জামাইটা হীরার বানাইলো।
তো হীরার বানাবো না।
আমরা যে ডায়মন্ড, তোমার মতো যে হীরা হীরা ওর ফিল নেই।
হ্যাঁ হ্যাঁ, কি কইতে চাও, কি কইতে চাও? এই যে গ্যান্ডারি কিন্তু আনছো, কি কইতে চাও সোজা মতন কও, কি কইতে চাও ওটা কি? হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করাই দাও। এর মানে এটা
আমার দেওয়ারটারে বিয়া করামু। রূপসী কন্যারা যে যেখানে আছো সবাই নক দিও,
দাও।
ফেসবুকের নাম করলাম না, থাক।
ডিম নিয়ে আইছো। ফেসবুকের নাম রাব্বি হোসেন, রাব্বি হোসেন, রাব্বি আহমেদ, সরি
রাব্বি আহমেদ।
সব বড় হাতে।
দেওয়ারের নাম ভুলে গেছি। হীরার এই স্বর্ণের যে স্বর্ণের দাম মাঝে মধ্যে কমা যায় বাইরে যায়, তো এই কারণে ভুলে যাই।
বাবা
जा आजा तेरी परछाइयां
খাবো, আমি খাবো,
আমি খাবো।
रे फकीरा चलता हूँ, दुआओं में याद रखना, मेरे जिक्र का जुबा पे स्वाद रखना,
যাও যাও যাও।
Romantic dance, romantic dance.
दिल
আমি ঘুরাইতেছি না।
की संगतों में मेरा तू ख्याल रखना,
এমন যদি লাইফ পার্টনার হয় তো জীবন আর কিছু লাগবে না, জীবনটা ধ্বংস হওয়ার জন্য।
की तारों में भी मेरा तू सलाम रखना।
রোমান্সের বারোটা বাজাই দিতে।
আমি খাবো।
আয়ো
কেমন আসতেছে মান্নাতে। মান্নাত, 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 ও মান্নাত, হ্যাঁ।
আবার দেখ ওই জায়গায় কে ডাকে।
আল্লাহ। তো এখন হলো আমরা খিচুড়ি খাবো। কারেন্ট তো আসে নাই, তো আমরা এইখানে পাটি পিছিয়ে তারপরে এখানে বসে আমরা সেই দিয়ে খিচুড়ি খাবো।
তাড়াতাড়ি ডিম ভাজ, তাড়াতাড়ি ডিম ভাজ।
আমার মনে হয় যে আমার দুলাভাই আসলে কি যেন খিচুড়ি গ্রান পাইয়া চলে আসছেন বাসায় না?
ধরো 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 ধরো, ময়লা ওখানে, ময়লা ওই জায়গায় ধরো।
এই আমরা মাত্র বসলাম, মানে খিচুড়িটা এখন আসে নাই, আসবে। আমরা বসছি রেডি হয়ে, এই দেখেন পাটি পিছিয়ে।
কারেন্ট আসছে দেখে ধরেন একটু বাদামটা ভর্তা করা দিই,
ইস ইস, ওই দেখো ওই দেখো, ওর অবস্থা দেখো।
কেম করে কেম করে কেম করে পাইলে মাইয়া মানুষ জীবনে তো এটাই তো একটা সম্পদ,
করে খাওয়া যায়।
হ্যাঁ,
যেটা নিজের ইশারায় নাচে অন্তত 10-12 বছর।
আর একটু বড় হলে কি করবো, মান্না দুধ দিয়ে যাবো ভাই, এখন তো দুধ দিয়ে যেত না।
আর যাওয়ার সময় কেউ বাবা যেও না,
বাবা যেও না, একটা চিপস নিয়ে এসো, একটা আইসক্রিম নিয়ে এসো।
আসার সময় একটা চকলেট নিয়ে
হ্যাঁ হ্যাঁ মানে
চকলেট লাগবে তোমার?
আবদে তুমি মুখে কি দিছো?
চকলেট বানাইছে।
চকলেট বানাইছো?
ঘরে বাচ্চা না থাকলে মানুষ এক সময় যায় আর ঘরে
না এটা
ডিম বানাইছো?
ফিরতো না।
বসো আমরা খিচুড়ি খাবা,
না এটা এটা মাটি।
এটা ক্লে মাটি দেখ,
বসো এখানে। কিলে মাটি
হ্যাঁ দিচ্ছি।
মান্না আসো, তোমার বাবা নিতে।
আমাদের বোকা বানা দিছো? আমরা তো বলে দিই, বোকা তো বানাতে সহজ। ও আইবো না, না কেলাইতেছে।
কতক্ষণ পরে পাইছে।
ও আর এক মনে কয় যায়, আর এক মনে কয় না।
কারণ কি গেছিল গা?
খাইতে
ডাল খাই না এই জন্যই
তো সেই দুই
মজা লাগবে অনেক, টেস্ট।
আমার ডাল সহ্য না, কিন্তু আমার ডাল দিয়া
মাস 3 মাসে রাখা যে সেই দিয়ে আজকে হলো আমার বোন খিচুড়ি রান্না করছে।
কিন্তু সেই তো কম হয়ে গেছে মনে হয় নাকি?
সেই খিচুড়ি হলো আমরা আজকে,
কম। বাবু দেখো কতগুলো দিছি,
সেই কয় মানে ভাই এক
মানে
ব্লেন্ডার করে দিছি,
ইয়ার সেই
বৃষ্টি আসছে, ঝড় আসছে, ভাবছিলাম
ব্লেন্ডার করে দিছি, বুঝছো? না হলে মজা
ও ব্লেন্ডার করে দিছো।
অনেক বৃষ্টির মধ্যে
লাগতো না তো।
চাইলের থেকে ইয়া বেশি, ইয়া বেশি, ওই যে সেই বেশি।
খাইতে পারবো, মানে বৃষ্টিটা দেখা। তারপর ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে।
লেও
ধুইছিলাম এটা, সমস্যা নেই,
কে খায় সকালে?
ওটা আমি দিছি।
লবণ কি কম হয়েছে?
লবণ তো দিছি তো,
জানি না। ব্লেন্ড করে দিয়েছেন না আপা?
লবণ
সিরাই ব্লেন্ডার করছি। লবণ
ভাড়া দিয়া দিও।
তো সারাটা দিন হলো বোনের বাসায় ছিলাম,
কি এর ভাড়া?
আমরা আইসি
কে আপনারা আইছেন ভাড়া দিয়ে দিয়েই তারেন নাই?
তো এখন হলো আমরা চলে যাব।
তোমরা ব্যানার্জি খাই তো তোমার কপাল।
আমার মেয়েরা যেই কান্নাকান্নি করছে জানোস, আমার মেয়েরা ইয়ে গেছে, আমি তোরা কইলাম যে আমি তো হাত ই করতে পারি না, কইছিলাম তো।
কি হয়েছে? চোখ লাগি ওয়াশরুমে আমার কাছে আমি তো ঘুমাই গেছিলাম, চোখ লাগিয়ে হয়েছে।
আমার মেয়া 10 মিনিট 15 মিনিট ছিল, কান্না করতে করতে ডেস্কে পড়ে গেছে।
কি ওয়াশরুমে
হ্যাঁ,
আমি তো বানাতে খাওয়া দিয়েছিলাম, আমার রাত দিলে করলাম যে
ওই চাল লাগবে না,
আমার মেয়েরা মানে কয় অনেক
আমি তো আমার তো কস না
এর থেকে বেশি রসুন দিয়ে কি আর ভালো লাগবে?
ব্লেন্ড করে রাখো।
ব্লেন্ডারের জন্য।
মা হলো ওই যে বাবার কাছে হলো রসুন পাড়ায় দিয়েছে আমার দুই বোনের জন্য।
আব্বাকে ফ্রিজে থুয়ে দিও, দুটো দোকা করে বাইক করো।
হ্যাঁ, রসুন ছিল তো অনেক কষ্ট হয় জানো, আমি ওই যে কদিন ছিলছি না, আমার তো অনেক কষ্ট হয়েছে আমার।
আর আমি শিলা ছাড়া খাই না, মাসে কাটতে কুটে খান আমি খাইতে না।
তোমরা আইছো নি?
আস্তে আস্তে আস্তে
চল আমরা যাই, সন্ধ্যার আগে হলো বাসায় চলে যাব।
আমি কালকে যে সময় একটু খাইলে শুইছি, গ্যাসে খারাপ করতেছে।
তাড়াতাড়ি যাবেন কিন্তু যাইবো গা।
হ্যাঁ গেলাম
ব্যান যাইবো না, কারণ আমরা ভাড়া দেইনি, ভাড়া না নিয়ে তো যাইবো না। 50 টাকা নিয়ে যেতে কই?
তাই।
চাচু নিয়ে যেতে কইছে
আচ্ছা,
আমি তোমাকে চিনি না।
না।
ঠান্ডাটা পড়ছে ভালো।
হ্যাঁ খুব সুন্দর একটা ঠান্ডা পড়ছে। তা আমরা এই যে চলে যাচ্ছি, তো তাড়াতাড়ি করে চলে আসলাম, কারণ রাতের বেলায় ওদিক দিয়ে আসা সম্ভব না, রাস্তাটা ভালো না আপুর বাসার সামনে দিয়া, এই জন্য এসে বললাম। সামনে আপু আসতে না করছে অনেকবার, কিন্তু চলে আসলাম।